নুসরাতকে ছাদে ডেকে নেয়া কে এই শম্পা? নুসরাতের শরীরে আগুন দেওয়ার আগে তাকে ছাদে ডেকে নিয়ে যায় সহপাঠী উম্মে সুলতানা পপি ওরফে শম্পা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় গত ৭ই
এপ্রিল চিকিৎসকদের কাছে দেয়া জবানবন্দিতে ডাইং ডিক্লারেশন শম্পা নামটি উল্লেখ করেন nusrat.
এরপর থেকে চলতে থাকে শম্পা সম্পর্কে জানার মিশন। অবশেষে আজ সোমবার ১৫ এপ্রিল nusrat রাফিকে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় সরাসরি অংশগ্রহণ করা উম্মে
সুলতানা পপি ওরফে শম্পাকে আটক করেছে পুলিশ।
nusrat মৃত্যুর আগে চিকিৎসকদের বলেছিলেন, হাত মোজা, চশমা ও বোরকা পরা চারজন তাকে
মাদ্রাসা ভবনের তিনতলার ছাদে ডেকে নেয়। সূত্রে জানা গেছে, আটক শম্পা মাদ্রাসার অধ্যক্ষ সিরাজ উদ্দৌলার ভাগ্নি এবং অধ্যক্ষকে গ্রেপ্তার করার পর তার মুক্তির দাবিতে মানববন্ধনেও সে নেতৃত্ব দিয়েছিল। প্রসঙ্গত,
গত ৬ এপ্রিল সকালে আলিম পরীক্ষা দিতে সোনাগাজী
ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় যান nusrat jahan rafi. মাদ্রাসাছাত্রী তার বান্ধবী নিশাতকে
ছাদের ওপর কেউ মারধর করছে এমন সংবাদে তিনি ছাদে যান।
সেখানে বোরকা পরা ৪-৫ জন তাকে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজ উদ্দৌলার বিরুদ্ধে করা শ্লীলতাহানি মামলা তুলে নিতে চাপ দেয়। এতে অস্বীকৃতি জানালে
তারা নুসরাতের গায়ে আগুন দিয়ে পালিয়ে যায়।
এ ঘটনায় সোমবার রাতে অধ্যক্ষ সিরাজ উদ্দৌলার ও পৌর কাউন্সিলর মুকসুদ আলম সহ
ছজনের নাম উল্লেখ করে সোনাগাজী মডেল থানায় মামলা করেন অগ্নিদগ্ধ nusrat jahan রাফির মা শিরিন আক্তার। এর আগে ২৭ মার্চ ওই ছাত্রীকে নিজ কক্ষে নিয়ে শ্লীলতাহানি করেন অধ্যক্ষ সিরাজ উদ্দৌলা। ওই দিনই
অধ্যক্ষ সিরাজ উদ্দৌলাকে আটক করে পুলিশ। ওই ঘটনার পর থেকে তিনি
কারাগারে আছেন। ইতিমধ্যে nusrat হত্যার অন্যতম দুই আসামি নূর উদ্দিন ও শামীম আদালতে জবানবন্দি দিয়েছেন নারকীয় এই হত্যাকাণ্ডের।
ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন।
আপনার মূল্যবান কথাটা কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।